আলহামদুলিল্লাহ। ষাট গম্বুজ খুলনার বাগেরহাটের পুরো বাংলাদেশের প্রসিদ্ধতম একটা জায়গা। বাগেরহাটকে মানুষ যে কারণে বেশি চিনে তার মধ্যে এটা উল্লেখযোগ্য ষাট গম্বুজ। এটা তার মাঠ আঙ্গিনা, সবুজে ঘেরা, পাশে ফুল গাছের সারিবদ্ধ দাঁড়িয়ে থাকা এবং বছর বছর বয়সে একটা রেন্ট্রি গাছ, কেমন। এবং মসজিদের ভেতরে আমরা নামাজ পড়েছি, আসরের নামাজ। ভেতরটা অনেক সুন্দর। যারা ষাট গম্বুজ গুনতে চান তাদের জন্য সবথেকে সহজ পন্থা হচ্ছে মসজিদের ভেতরে ঢুকে, বিশেষ করে পুরুষ হলে। উপর থেকে গোনা যায় না, এক এক সময় এক এক রকম হয়। আপনি একবার যখন গুনবেন তখন হবে ষাট, এরপরে বার হবে তেষট্টি, পঁয়ষট্টি, এরকম এক ধরনের নয় ছয় হয়ে যায়। তো বন্ধুদিন ইসলামের সাথে ঘটা করে অপ্রস্তুত এবং অনাকাঙ্ক্ষিতভাবেই চলে আসা, এটা আমিও জানতাম না। তো ফিলহাল পরামর্শ এবং ফিলহাল সফরে বেরিয়ে যাওয়া। পুরাটা দিন এক ধরনের বৃষ্টি, শুকনা রোদ, মিশ্র প্রতিক্রিয়ার মধ্য দিয়ে আজকে আমাদের সময়টা গেছে। তো একটু আগে পুরা পরিস্থিতি পরিবেশ বৃষ্টি স্নাতক ছিল। এখন আমরা বৃষ্টির পরবর্তীতে, এটা হচ্ছে ষাট গম্বুজের এক পার্শ্ব ঘিরে সূর্যি মামা ডুবে যাচ্ছে সন্ধ্যা ছুঁই ছুঁই। এটা হচ্ছে তার পার্শ্ব, সবুজে ঘেরা আঙ্গিনা। এটা কিন্তু মসজিদ। অবাক করার ব্যাপারটা হচ্ছে যারা আসেন এটা শুধু দেখতে আসেন, অনেকে নামাজ পড়তে আসে না। হ্যাঁ, তো এখানের সব থেকে বড় সৌন্দর্য হচ্ছে মসজিদ। আমি মনে করি এখানে নামাজ পড়া উচিত, দোয়া করা উচিত এবং দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মতৃপ্তি অর্জন করা উচিত। কিন্তু এখানে আমরা যেটা করি, আড্ডাবাজি করে দেখাশোনা করে চলে যায়, কিন্তু মসজিদের ভেতরের অবস্থানটা যে আর কত সুন্দর অনেকেই জানে না। তো একটু আগে যেটা বলছিলাম যে গম্বুজ সঠিক নির্বাচন করবার জন্য মসজিদের ভেতরটা সুন্দর। আমাদের হাতে সময় নেই, সব দিক দিয়ে হয়তো দেখাও যাবে না। তো আমরা এখন বিদায় নিব, মাগরিব হয়ে যাবার উপক্রম। আমাদের গন্তব্য অনেক দূরে। এখন পর্যন্ত আমার কাছে মনে হয় যে ষাট গম্বুজের কাছে আসলে সত্যি ভালো লাগে, যেটা ছবির থেকেও সুন্দর। এবং শত বছর, আমার ঠিক এই মুহূর্তে জানা নাই কত বছর আগে এটা প্রতিষ্ঠা হয়েছে, এখনও ঝকঝকে তকতকে, ভেতরটা মসৃণ, সমৃদ্ধ, পরিপাটি, পরিচ্ছন্ন, কোনো খুঁত নেই।
আমার ছোট বোনের সাথে কেবল কথা বললাম, ওরা পালের
মাশাআল্লাহ।
এই হচ্ছে আমাদের খুলনা বাগেরহাটের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ। হ্যাঁ, আমরা এতক্ষণ বাহিরের অংশ দেখছিলাম, বাহিরের সবুজে ঘেরা মাঠ, প্রকৃতি, সুন্দর সুন্দর ফুল গাছ দাঁড়িয়ে থাকা। ভেতরটায় অনেক সময় আমরা দেখি না ভেতরের অংশ কেমন দেখতে। দেখেন এই যে কত সারিবদ্ধ খুঁটি, এটা মেহরাব। আমার ভাইরা নামাজ পড়ছেন, অনেকে হয়তো দূর থেকে আসেন সফর করে, তারা নামাজ পড়ছেন। তো ভেতরটা কেমন কখনো দেখেছেন? দেখেন কি পরিমাণ খুঁটি, এবং এখনও মেঝেটা কিন্তু আগেরকার যেই ইট ছিল না এবং খুবই মসৃণ। হ্যাঁ, নামাজ পড়তে পড়তে বা অনেক বড় সুবিশাল প্রান্তর, ভেতরে জায়গা। বাইরে তো আমরা দেখি, কিন্তু ভেতরটা হয়তো অনেকে জানেন না। এই যে যে গম্বুজের যে উচ্চতা, প্রতিটা গম্বুজ দেখেন এরকম। হ্যাঁ, আমার মনে হয় উপরে না গিয়ে নিচ থেকে গুনতে সহজ হবে। অর্থাৎ প্রত্যেকটা যে পিলারের মাঝখানে যে একটা পয়েন্ট আছে বা খোপ আছে, তার উপরে এক একটা গম্বুজ, এক একটা গম্বুজ, এভাবে সারিবদ্ধভাবে। অবশ্য সন্ধ্যা ঘনিয়ে এসেছে, যার ফলে ক্যামেরায় ক্লিয়ার দেখা যাচ্ছে না। এটা মেহরাব। একটা জিনিস দেখা যায়, এই যে মেহরাবের যেই কারুকার্য, এটা কিন্তু বহু বছর আগের। এই এই এখানের যে ইট, বালু, সিমেন্ট বা যেই ম্যাটেরিয়ালগুলো লাগছে, এগুলো কিন্তু ইতিহাস আছে। এবং এই এক একটা যে দরজার সামনে যে ডিজাইন, এক একটা ডিজাইন করতে বছর কি বছর লেগেছে। আগেরকার মিস্ত্রিরা যারা টেকনিশিয়ান ছিলেন তারা অসাধারণ ছিলেন। বাট আধুনিক জামানার এটা চিন্তাও করা যাবে না যে এটা কত পরিশ্রম করে এটাকে রূপ দিতে হয়েছে। তো এই হচ্ছে ভেতরের অবস্থা। আমরা বাইরে যাবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা গলি এরকম এরকম, এবং এটা হচ্ছে উপরের গম্বুজ, সব মিলিয়ে ষাট গম্বুজ। চলো ইসলাম। হ্যাঁ, এখন আমাদের বিদায় নেবার পালা, ফিরে যাচ্ছি, আবার আসবো ইনশাল্লাহ কখনো। বাহিরের অংশ দেখেন। মাশাআল্লাহ, এটা সুন্দর জায়গা। আমার কাছে মনে হয় যে এই যে যেখানে আসলে আপনি স্যাটিসফাইড হবেন এবং আপনার কাছে মনে হবে না সুন্দর জায়গায় এসেছি। খুলনা বাগেরহাট আমাদের বাড়ি থেকে মেবি আমাদের বাড়ি থেকে ষাট গম্বুজ ষাট কিলোমিটার, মজার না? মাগরিবের আজান হচ্ছে, আমাদের পথ অনেক দূরে, আমাদেরকে ফিরতে হবে, এই জন্য আমরা বের হয়ে যাচ্ছি।
এবং বিশাল এলাকা জুড়ে মাশাআল্লাহ, এবং সত্যিকার অর্থেই চোখ জোড়ানো নয়নাভিরাম। এখানে কোনো বেদাত শিরিক নেই, স্বচ্ছ পরিবেশ, মনোরম। কারো মন খারাপ থাকলেও আসতে পারেন, দেখার সৌন্দর্য উপভোগ করবার জন্য আসতে পারেন। এবং যদি কখনো ষাট গম্বুজ দেখে না থাকেন, সরাসরি দেখতে পারেন। আমি ছবি থেকেও সুন্দর, এখনও চকচকে ঝকঝকে, কত হাজার বছর আগের, হাজার বছর হবে না, হয়তো কত শত বছর হবে এটা দাঁড়িয়ে আছে। দিন যাচ্ছে এটা আরও ঝকঝকে। এবং তখনকার টেকনোলজি ছিল না, আধুনিক প্রকৌশলী ছিল না, ইঞ্জিনিয়ারিং এরকম ছিল না। এবং ভেতরের যে কি নিপুণ শৈলী, হাতের কাজ, আপনাকে রীতিমতো অবাক করবে। এটা বাগেরহাট জাদুঘর, এখানে আমাদের যাবার সময় আর নেই। হ্যাঁ, কিন্তু এত সুন্দর পরিপাটি মাশাআল্লাহ। বাগেরহাটের নাম প্রসিদ্ধের পেছনে যে ষাট গম্বুজ বড় ভূমিকা রেখেছে, তা এখানে আসলে তা বোঝা যায়। যে কারণে বাগেরহাটকে মানুষ চিনে এবং বাগেরহাটকে মানুষ জানে। আমরা কখনো বললে যে আমাদের বাড়ি খুলনা, প্রায়শই মানুষ বলে খুলনা বাগেরহাট। তখন আমি বলি, ভাই বাগেরহাট একটা জেলা, খুলনার একটা জেলা।
কিন্তু জাদুঘরে যেতে পারলাম না, অন্য একদিন ইনশাল্লাহ।
যেতে পারলাম না, হ্যাঁ আরেকবার ইনশাল্লাহ। বাকি দোস্ত, এই জায়গায় কিন্তু ভালো লাগছে আসলে, কিন্তু ঘুরতে আসার মতো জায়গা।
এবার এটা ইয়ে আছে না, নাই।
এবং এখানে কোনো বেদাত শিরিক নাই বা এই ধরনের, এটাই সবচেয়ে বড় অ্যাডভান্টেজ ঘুরতে আসার জন্য।
আবার ইয়াটা জাদুঘরটার ভিতরে ঘুরতে পারলে ভালো লাগতো, ইতিহাস।
ভালো লাগতো। এখানে যাবো যাবো ইনশাল্লাহ আবার। আমার মনে হয় সকাল সকালে আসলে বেশ বেশ সময় থাকা যাবে। এটা আমাদের গেট, বের হয়ে যাচ্ছি। বন্ধুদিন ইসলামের সাথে হঠাৎ করে ঘটা করে অপ্রস্তুতভাবে অনাকাঙ্ক্ষিত সফর খুব ভালো হয়েছে। যদিও আজকে সারাদিন বৃষ্টি স্নাতক পরিবেশের মধ্য দিয়ে আমাদের পথ চলা, ভিজছি, শুকাচ্ছি এবং জামা অর্ধেক ভিজে আছে এই মধ্য দিয়ে। পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ, Sofiullah safi. আপনারা যারা আসেননি আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার।
तू शाह खूबा तू जाने जाना है चेहरा उम्मुल किताब तेरा। तू शाह खूबा तू जाने जाना, तू शाह।